আমাদের সরকারের উপর ভরসা আছে এবং আমরা সরকারকে বিশ্বাস করি যে তারা অতি শীঘ্রই এই যত বিচার প্রক্রিয়াধীন আছে সেগুলো দ্রুতই একটি সমাধান নিয়ে আসবে।
মোহাম্মদ আফরোজ আহমেদ,
এ ওই পেশ জায়গা আছে না?
নমিনি হাসিনা বেগম।
আমরা যারা স্টেজে কারণ ছাড়া ঘোরাঘুরি করছি তাদেরকে স্টেজ থেকে নেমে যাওয়ার জন্য অনুরোধ করা হলো। আমরা স্টেজটা একটু ক্লিয়ার রাখি, আমাদের যাদের সুবিধার্থে আমরা স্টেজটাকে ক্লিয়ার রাখি। ভলেন্টিয়ারদের ভাইদেরকে অনুরোধ করছি স্টেজটা ক্লিয়ার করে দেওয়ার জন্য। কারণ ছাড়া কোনো ভাই বা বোনকে স্টেজে আসার জন্য না আসার জন্য অনুরোধ করা হলো। অনুগ্রহ করে কারণ ছাড়া কেউ আসবে না।
শহীদ আতিকুর রহমান, নমিনি মহুয়া। মহুয়া কার নাম?
যা যা করণীয় তা প্ল্যানিং করবো এবং আমার
পরিবারের।
বার্তা যে আপনারা অনেক ত্যাগ করেছেন, এই আমার মনে অনেক ত্যাগ করেছেন। বাংলাদেশের এখন দায়িত্ব বরিশাল বিভাগ সহ